মাঝে একটি দিন, তারপরেই কালী পুজো। চারিদিকে সাজো সাজো রবে সেজে উঠেছে গোটা বঙ্গ। বীরভূম জেলার দুবরাজপুর পাহাড়েশ্বরের শ্মশান কালী সার্বজনীন বিদিত। শতাব্দী প্রাচীন এই কালী মন্দিরে নানা মাহাত্ম্য রয়েছে। কালী পুজোর দিনে মায়ের পুজো হলেও বিসর্জন হয় প্রায় এক বছর পর, দুর্গা পুজোর পরের একাদশীর দিন। স্থানীয় দাস সম্প্রদায়ের মানুষেরা বংশ পরম্পরায় বিসর্জন করে থাকে। পরদিন শুরু হয় কাঠামো তৈরি ও বেড় বাঁধা। ত্রয়োদশীর দিন মাটি লাগানো শুরু হয়। যেহেতু শ্মশান কালী, তাই শ্মশানে বাঁশ মাটি দিয়েই মায়ের প্রতিমা তৈরি হয়। এজন্য যে জলের প্রয়োজন তা মন্দিরের নিকট 2 ফুট গর্ত খুঁড়েই পাওয়া যায়, যেটা গঙ্গাকুণ্ড নামেও খ্যাত। প্রতিমা তৈরি সম্পূর্ণ হলে গঙ্গাকুণ্ডের জল আপনা আপনি শুকিয়ে যায়। এছাড়াও মাটি শুকনোর জন্য শ্মশানে অংরায় জ্বালিয়ে সেঁক দেওয়া হয়। সারা বছর মায়ের নিত্য সেবা হয়। তবে অমাবস্যা তিথিতে ভক্তদের ভিড় থাকে উপচে পড়ার মতো। আর কালী পুজোর দিন তো ভিড় উপচে পড়েই। কালী পুজোর অমানিশিতে কাটার আসনে বসে পুজোয় হয় শ্মশান কালীর। বর্তমানে সেবায়ে তন্ময় দাস জানান, শতাব্দী বছরের শ্মশান কালী তার বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের report, Smile India News Bangla. এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
শতাব্দী প্রাচীন দুর্গা শ্মশানকালী মন্দির। এই মন্দির বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি এবং এই মন্দিরে বিশেষত্ব হচ্ছে যে এই মূর্তি আমরাই তৈরি করি, আমরাই পুজো করি। একাদশীর দিন মাকে বিসর্জন করে এই পাড়ার দাসপাড়ার লোকরা বিসর্জন করার দায়িত্ব পায়। দ্বাদশীর দিন কাঠামো ঠিক করে ত্রয়োদশীর দিন নিয়ম করে মাকে মাটি ঠেকানো হয়। আর ত্রয়োদশীর দিন এই এলাকাতে 300 ফুট খুঁড়লেও বোরিং করলে জল পাওয়া যায় না। মায়ের কাছে সামনে একটা জলকুণ্ড আছে, যেখানে দেড় হাত খুঁড়লে জল বেরিয়ে আসে, মা গঙ্গার আবির্ভাব হয়। এবং এই এত বড় মা সেই ওই জলকুণ্ডুর জলেই কিন্তু তৈরি হয়। আর মা মানে তৈরি হয়ে যাওয়ার পরপরই ওই জল কিন্তু আস্তে আস্তে নেমে যায়। আর একটা জিনিস হচ্ছে যে মায়া যেহেতু শ্মশানকালী, তো মায়ের যা যাবতীয় জিনিস কিন্তু শ্মশান থেকে এনেই তৈরি করা হয়। মায়ের মাটি, হ্যাঁ, মায়ের বাঁশ সব কিন্তু শ্মশান থেকে আনা হয়। আর মাকে শুকানোর জন্য আঙ্গার যেটা ব্যবহার হয় সেটা কিন্তু ওই মরার শ্মশানে আঙ্গার।
আচ্ছা, এই জলটা কদিন থাকে এইটা?
জলটা মা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জলের লেয়ার কিন্তু নিচে নেমে যায়। তারপরে আমরা পুজোর পরদিন বুঝিয়ে দিই জিনিসটাকে।
আর মানে জলটা থাকে না?
না, জলটা আর থাকে না।
মোটামুটি এটা আমাদের কালী পুজোর আগের দিন ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ, কালী পুজোর দিনই ফিনিশিং হয়। কালী পুজোর দিন সন্ধে অবধি লেগে যায়, মানে তখনও পর্যন্ত আমাদের কাজ চলে। বিভিন্ন মানে জায়গা থেকে মালা টালা সব নিয়ে আসে তো ধরুন, আগে করে দিলে পরে তারা পুজোর দিনে ঘুরে যাবে মানুষ।
আর যেহেতু এখন কমপ্লিট হয়নি মন্দিরটা, কাজ চলছে, কাজ চলছে দেখুন মন্দিরে।
হ্যাঁ, কাজ চলছে এখন মন্দিরে,
ওই পৌরসভার পক্ষ থেকে কাজটা হচ্ছে।
পৌরসভার পক্ষ থেকেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস বৈষ্ণব, আমি এই মন্দিরের সেবায়িত।
আপনি?